দেবী দুর্গা ষষ্ঠী থেকে দশমী অবধিই কেন আমাদের কাছে থাকেন, তার বেশি বা কম কেন থাকেন না, সেটি কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন তাহলে চলুন জেনে নেওয়া যাক। এর পেছনে বেশ কিছু পৌরাণিক ও ঐতিহ্যবাহী কারণ রয়েছে। প্রথমটি হল অকাল বোধন ও রামের পুজো। দুর্গাপুজো মূলত বসন্তকালে অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু রামচন্দ্র রাবণকে বধ করার জন্য অসময়ে অর্থাৎ শরৎকালে দেবীকে আহ্বান করেন। এই অসময়ের পুজোকেই বলা হয় অকাল বোধন। কথিত আছে, রাবণকে পরাজিত করতে রামচন্দ্র দেবী দুর্গার আশীর্বাদ চেয়েছিলেন। তাই তিনি শরৎকালে ষষ্ঠীর দিনে দেবীর বোধন আহ্বান করেন। এই বোধনের মধ্যে দিয়েই দেবী মর্তে আসেন এবং দশমী তিথিতে রাবণ বধের পর তিনি কৈলাসে ফিরে যান। এই কারণেই ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই পুজোর মূল উৎসব চলে। দ্বিতীয় কারণটি হল দক্ষিণায়ন কাল। হিন্দু শাস্ত্র মতে সূর্য যখন দক্ষিণ গোলার্ধে থাকে তখন দেবতাদের রাত। এই সময় দেবদেবীরা নিদ্রায় থাকেন। শরৎকাল এই দক্ষিণায়ন কালের মধ্যেই পড়ে। যেহেতু দেবতারা ঘুমিয়ে থাকেন, তাই তাদের জাগ্রত করার জন্য বোধন নামক বিশেষ আচার পালন করা হয়। ষষ্ঠীর দিনে এই বোধন সম্পূর্ণ হওয়ার পরে দেবীর পুজো শুরু হয়। তৃতীয় কারণটি হল মহিষাসুর বধ। দুর্গাপূজার মূল তাৎপর্য হল দেবী দুর্গার মহিষাসুর বধের ঘটনা। পুরাণ মতে মহিষাসুরের সঙ্গে দেবী দুর্গার যুদ্ধ 10 দিন ধরে হয়েছিল এবং দশমীর দিনে মহিষাসুর নিহত হন। এই বিজয়ের প্রতীক হিসেবেই দশমীর দিনে প্রতিমা বিসর্জন দেয়া হয়, যা অশুভ শক্তির ওপর শুভ শক্তির জয়কে নির্দেশ করে। এই 10 দিনের মধ্যে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পুজো ও উৎসবের মূল পর্ব অনুষ্ঠিত হয়। চতুর্থ কারণটি হল পরিবার ও গৃহের ধারণা। দেবী দুর্গাকে শুধুমাত্র যোদ্ধারূপেই পুজো করা হয় না, বরং তাকে মা দুর্গা হিসেবেও দেখা হয়, যিনি তার ছেলে মেয়েদের যেমন কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতীদের নিয়ে বাপের বাড়ি অর্থাৎ মর্তে আসেন। ষষ্ঠীর দিনে তার আগমন হয় এবং বিজয়ার দিনে তিনি আবার কৈলাসে ফিরে যান।
এই আগমন ও প্রস্থানের ধারণাটি পুজোর সময়কালকে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সীমাবদ্ধ করে। সুতরাং এইসব পৌরাণিক ও শাস্ত্রীয় কারণের সম্মিলিত প্রভাবে দেবী দুর্গার মর্তে আগমন ও অবস্থান ষষ্ঠী থেকে শুরু হয়ে দশমীতে সমাপ্ত হয়। এটি কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং মা আর সন্তানের মিলন এবং অশুভ শক্তি বিনাশের উদযাপন।